আমাদের ওই সার্কিট হাউসটায় থাকতে হচ্ছে যেখানে লেপার্ড ঘুরে বেড়ায়। প্রেসকে আমি জানিয়ে দিলাম, আমরা বেরিয়ে যাওয়ার পরে আপনারা চালসা পর্যন্ত যেতে পারেন, কার্শিয়াংয়ে যারা থাকার প্রয়োজন আছে যেতে পারেন, পুলিশের সাথে যোগাযোগ করবেন। কার্শিয়াংয়ে তো থাকার জায়গা এমনিতে কম, আশেপাশে দরকার হলে দেখে নেবে। টুরিস্ট লজটা বলে দাও, ওখানে কিছু সাংবাদিক থাকতে পারে। আর ওখানে তো থাকার জায়গা একটা প্রাইভেট কটেজ আছে, কিন্তু ওরা তো ভাড়া দিয়ে দেয়, পাবে না। শিলিগুড়িতে করে দাও, তোমরা শিলিগুড়িতে করে দিচ্ছে তোমাদের থাকার ব্যবস্থা। শিলিগুড়ি থেকে কার্শিয়াং অনলি ওয়ান আওয়ার। তোমরা সকালে বেরিয়ে, আমি তোমাদের জন্য টাইম একটু দেরি করে বেরোবো বারোটার সময়, বারোটা নাগাদ, তাহলে তোমরা শিলিগুড়ি থেকে এগারোটা বেরোলে পৌঁছে যেতে পারবে। শিলিগুড়িতে তোমাদের থাকার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, কারণ কার্শিয়াংয়ে থাকার ব্যবস্থা নেই। একটা ডাব্লিউবিটিসিএল এর গেস্ট হাউস ছিল, সেটাও ধসে গেছে। আমাদের ওই সার্কিট হাউসটায় থাকতে হচ্ছে যেখানে লেপার্ড ঘুরে বেড়ায়। তোমরা চলে যাও কার্শিয়াং থেকে, তোমরা আমাদের ফলো করো, ওখানে পুলিশ তোমাদের হেল্প করে দেবে।